শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে ঘুম থেকে উঠে কোনো কিছুই করিনি, মানে ব্লগটাই শুরু করিনি। আজকে শরীরটা একটু খারাপ লাগছিল। এখন বাজে হচ্ছে কটা বলো তো, এই নয়টার কাছাকাছি। তো সোজা স্নান করে চলে এলাম কাপড় শুকাতে দিতে। তো ভাবলাম আজকে একটু দেরিতে ব্লগটা শুরু করি, কারণ শরীরটা ভালো যাচ্ছিল না, তাই একটু দেরি করেই করলাম।
তো বন্ধুরা আজকে সকাল থেকে হচ্ছে ক্যামেরাটা অন করতেই পারিনি, এখন বাজে হচ্ছে তিনটা। তো আজকে যাই হোক কাজও ছিল অনেক। তো আর সকালবেলা কি বলতো, কালকের হচ্ছে বাসি ভাত ছিল, সেটাই হচ্ছে সবাই খেয়েছিলাম। ওটা রিয়া সবাই খেয়েছি আর কি এক কথায়। ওটা ওটা খেয়ে রিয়া হচ্ছে ঘুমিয়েছিল, শুয়েছিল। তারপরে আমার হচ্ছে কাজ ছিল এডিট টেডিট সমস্ত কিছু করে হচ্ছে উঠে এখন স্নান করলাম। স্নান করে ভাবছি রান্না তো আজকে এখনও পর্যন্ত হয়নি, ওইভাবেই আছি। তিনটা বেজে গেল, রান্না কিন্তু এখনও হয়নি। তো চলো এখন যাব রান্না করতে। আর কালকে বাজারে গিয়েও কিন্তু সবজি সেরকম কোনো কিছু আনেনি, সেটা তোমরা দেখেছিলে। মিষ্টি কুমড়াটা এনেছিলাম, তো চলো ওটাই এখন রান্না করব। এই যে এই কুমড়াটা কালকে এনেছিলাম বাজার থেকে। তো মিষ্টি কুমড়া আমি ভয়ে খাইনি অনেক দিন, কি বলো তো সবাই বলে যে মিষ্টি কুমড়া সুগার বেড়ে যাবে হেন তেন, অনেকে সবাই বলে, তাই আমি ভয়ে খাইনি। তারপরে অনেকেই কেউ আবার বলে যে না এটা খাওয়া যাবে, যেমন ক্ষতি আছে মিষ্টি কুমড়া সেরকম উপকারও আছে, তো তাই এটা বিশ্বাস করে নিয়ে নিয়েছিলাম। তো চলো এটাই আজকে রান্না করব। এটাই শুটকি মাছ দিলে পুঁইশাক দিলে ভালো লাগতো, কিন্তু কেউ কোনো কিছুই নেই, পুঁইশাকও নেই, শুটকি মাছও নেই। তো একটা মাছের পিস আছে, তো ওই ওইটা দিয়েই আজকে রান্না করবো।
সেদিন তো বাজারে গিয়ে ঘুরে এসেছি, তোমরা দেখেছিলে। তো নিয়েছিলাম সবজির মধ্যে একটা শুধু মিষ্টি কুমড়া আর পাঁচশো কাঁকরোল, এই দুটাই হয়েছিল আমার সেদিনের সবজি বাজার। রান্না করতে এসে দেখি ভাবছি অনেকক্ষণ ধরে কি রান্না করব কি করব। তারপরে ভাবলাম আজকে মিষ্টি কুমড়াটাই রান্না করি। যদিও আমরা মিষ্টি কুমড়া কোনোদিনও আমি রান্না করিনি, আমার পুরো ভিডিওতে দেখবে, খাইনি, আনাও হয়নি। কারণ ওই যে বললাম সবাই আমাকে বলতো যে মিষ্টি কুমড়া খেলে নাকি সুগার আরও বেড়ে যাবে, তো সেই ভয়েই খাওয়া হতো না।
তারপরে আজকে যখন যখন দেখলাম পুরো বাজার ঘুরে কোথাও কোনো সবজি পেলাম না কম দামের মধ্যে, তারপরে এটাই একটা নিয়ে নিলাম। তো তো চলো আজকে এখন বসে সেটাই কাটছি। আসলে আমরা তো থাকি শহরে, তাই না? তো আমি কোনো কিছুই বুঝতে পারি না যে কোন দিকে বন্যা হচ্ছে আর কোন দিকে বৃষ্টি হচ্ছে, কোন দিকে ডুবে গিয়েছে। আসলে এখন এমনই সময় চলছে, চারিদিকটা নাকি বন্যায় ডুবে গিয়েছে। কোথা থেকে আসবে সেই শাকসবজিগুলো, সেই জায়গাটাই তো ডুবে গিয়েছে। তাই হয়তো এই সবজি দাগুন মানে কি বলবো দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, খেতে তো হবে, তাই না? দাম হোক না হোক, কম হোক বেশি হোক, কিন্তু আমাদেরকে খেতে হবে। না খেলে কিন্তু আমাদের যাই হোক যেমন চলবে না, কোনো না কোনো কিছু খেতেই হবে, তাই না? আসলে দেখো আলুর দামও অনেক অনেক সময় মানে পঞ্চাশ টাকা পর্যন্ত এক সময় হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু মানুষ আলু খেত। হ্যাঁ, খেতেই হবে। তো চলো তারপরে চলে এসেছি রান্না করতে। তো যাই হোক, কী যেন একটা কথা বলছিলাম, তো সেটা শুনেই আমি হাসলাম। তো আজকে হচ্ছে স্নান করে কাপড় কাচাকাচি সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাঘরে এসেছি, তো আলাদাই একটা ফ্রেশ লাগছে। কোনো দিনও হয়তো যেদিন আমার তাড়াহুড়ো থাকে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে হয়তো অন্য অন্য কাজ করি, সেরকমই প্রতিদিনই হয়। তো তারপরে বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলি, আমি জানি এই ভিডিওটা দেখার পরে তোমরা অনেকেই আমাকে গালাগালি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবে। তো হ্যাঁ, কী জন্য? তো চলো, আমি যে এই ড্রেসটা পরেছি এটা প্রিয়া দিয়েছিল। তো প্রিয়া দিয়েছিল এরকম তিন দুটা দুটা না দুটা না তিনটা চুড়িদার, আর এটা দিয়েছিল এই ড্রেসটা। হ্যাঁ, ও আমাকে যেবার আমরা গিয়েছিলাম এত কাপড় চোপড় দিয়েছে, এত জিনিস দিয়েছে যেটা আমি আজও শেষ করতে পারিনি। আর আসলেও আজকে শুধু না, আমার ও ওর দেওয়া যে দেওয়া কিছু আমি আজীবনও শেষ করতে পারবো না। মরে যাওয়া পর্যন্ত ও এমন জিনিস উপহার দিয়েছে আমাকে যেটা আমি মরা পর্যন্ত আমার সঙ্গে থাকবে। তো এবার যদি আবার বলবে তোমরা যে হ্যাঁ কেন কোন জিনিসটা দিয়েছে, কাপড় চোপড় তো আজকে আছে কালকে নাই, ছিঁড়েও যেতে পারে। না বন্ধুরা, ও আমার তো পুরো জীবনটাই আমাকে দান করেছে, তাই না? আসলে যখন আমি ক্যান্সারের সঙ্গে মৃত্যু ক্যান্সার মৃত্যুর সঙ্গে লড়াই করছিলাম, তখন কিন্তু আমাকে কেউ এগিয়ে আসেনি যে মোটামুটি একটা হেল্প করার জন্য। আমার কাছের মানুষ, পাশের মানুষ, এমনকি আমার নিজের মানুষগুলো তো না বলে দিয়েছিল। কিন্তু হ্যাঁ, ওই সেই মৃত্যুর মুখ থেকে কিন্তু সেই আমাকে বাঁচিয়েছে। তো আজকে হয়তো আবার একজন বলতে আসবে যে শুধু প্রিয়াকে নিয়ে রোজ কন্টেন্ট বানাও আর রোজ ভিডিও করো। বিশ্বাস করো বন্ধুরা, ওই মানুষটার গুণগান যদি আমি না বলি, কথা না বলি, তাহলে আমার জীবনে যেন কোথাও অসম্পূর্ণ কিছু থেকে যাবে। কারণ আজকে সমস্ত কাপড় যখন কেচে দিয়েছিলাম, পরার মতো কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে রিয়া এসে হুট করে বলল, মা আমার মাসির এটা পরো, এটা তোমার খুব সুন্দর হয়। আসলে ড্রেসটা পরলে আমার একদম খাপে খাপে হয়ে যায়, না ঢিলা হয় না টাইট হয়, কোনো কিছুই না, একদম শরীরের সঙ্গে খাপ খেয়ে যায়। তো আজকে হয়তো সেই আবারও কথাগুলো বলতে বাধ্য হলাম। সত্যি সেই মানুষটার আমার পেছনে যে তার অবদানটুকু, সেটা আমি না মরা পর্যন্ত কখনোই ভুলব না। আর তোমাদেরকে এও বলেছি, যতক্ষণ পর্যন্ত প্রিয়া আমাকে না বলে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কথায় থামছি না আর থামবো না, তাই না? তো চলো, আজকে যেহেতু রান্নাবান্না সেরকম কোনো কিছুই ছিল না, রান্নাবান্না নিয়ে আর কথা নাই বা বললাম। তো একটাই শুধু আজকে তরকারি, যেটা বলতে এই যে মিষ্টি কুমড়ার ঘন্ট। তো একটা মাছের পিস ছিল, সেটা এখানে ঘন্ট করে দিয়েছি। তো বিশ্বাস করো বন্ধুরা, মিষ্টি কুমড়া যদিও আমি খাইনি, তো আজকে খাওয়ার পর মনে হয়েছিল না খুব দারুণ টেস্ট হয়েছিল। যত তরকারি খাই সব থেকে এটা আমার কাছে সেরাই মনে হয়েছিল আজকে। তারপরে এখানে আছে শশা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, সাড়ে ছয়টা, ছয়টা পঁয়ত্রিশ। আর এই যে রিয়া গেছে হচ্ছে পাঁচটায় পড়তে, রাজিয়া হচ্ছে ঘুমাচ্ছে, ওর পড়া নেই। তো ভাবলাম এখন একটু ভ্লগটা স্টার্ট করি, স্টার্ট সরি, তো অনেকক্ষণ ক্যামেরা আসা হয়নি, এখন একটু আসি। তো রিয়া হচ্ছে পড়তে গিয়েছে, এই যে পাঁচটায় বেরিয়েছে, ও হচ্ছে দশটায় ঘরে ঢুকবে, ও তো ঘুমাচ্ছেই। আর এর হচ্ছে পড়া নেই আজকে, ও ঘুমাচ্ছে শুয়ে শুয়ে। তো এখন ভাবলাম চলো একটু এই ওই ব্যালকনিতে বসেছিলাম, এই লাইট জ্বালালাম। তারপর একটু আগে আমিও এলাম, এসে ওখানে বসে বসে ভাবছি একটা কথা, যে মানে আমার কী বলবো গ্যাসটা শেষ হয়ে গেছে, সেটাই কথা ভাবছি। আর ওইখান থেকেও হচ্ছে বলেছে আমাকে যে যার নামে গ্যাসটা আছে সে যদি আধার লিঙ্ক না দিয়ে যায় বন্ধ হবে, সে অনেক দিন আগেই বলেছিল। তো যাই হোক, সে কারণে হয়তো সেটা বন্ধ হয়ে যাবে, গেছে হয়তো, আমি তো আর যাইওনি, অনেক দিন হচ্ছে যাইনি, অনেকবার ফোন করে বলেছে, তারপরে এমনিতেও যখন গিয়েছিলাম তখন বলেছে। তো এই একটা সমস্যা হয়েছে। আমি আসার পরে তখন গ্যাসটা জ্বালাতে গেলাম, বলতে দুধটা গরম করতে গেলাম, দেখছি যে না গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে। তো সেই সমস্যাটার জন্য ওখানে বসে বসে ভাবছি যে এখন কি করব, এখন তো কোনো উপায় নেই। তো ভাবলাম চলো লাইটটা জ্বালালাম। তারপরে হচ্ছে কি বলতো, রিয়া পড়তে গেছে, দরজাটা খোলাই আছে।
আর হচ্ছে জানালাগুলো, পর্দাগুলো, কাপড়গুলো লাগাবো, লাইট জ্বালাবো সব ঘরগুলাতে। তো চলো ভাবি ক্যামেরাটা একটু অন করি। তো ওই কথাটা একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে এরকম হচ্ছে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো একটু সমস্যায় পড়ে গেলাম যে কি করব না করব, এরকম তো সবার একটা টেনশন থাকে না। আর কি বলতো, আমার সংসারে মানে একটুও যদি কিছু হয় হয়তো গ্যাসটা।
তো আরেকটা কথা বলি, এখন সন্ধে সন্ধে হয়ে গেছে। তো চলো সমস্ত জানালা দরজা সমস্ত কিছু কমপ্লিট করে টেনে দিলাম আর লাইট জ্বালিয়ে নিলাম।
এই ঘরটাতে
আমি ব্যালকনিতে বসে বসে ভিডিও এডিট করছিলাম ফেসবুকের জন্য, তো সেটাই করছিলাম।
লাইটটা জ্বালানো নেই, সব জানালাগুলো যে ওরা কেন খুলে রাখে আমি নিজেও বুঝি না।
হুট করে সন্ধ্যা হয়ে গেছে, দেখছি আজান দিচ্ছে, তাই ভাবলাম ঘরে লাইট জ্বালানোর দরকার।
এইটাতে এই যে রিয়া তাড়াহুড়া করে পড়তে গিয়েছে, সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছে।
আর এই যে এই ঘরটা রাজিয়ার সমস্ত কিছু এখানে গোছানো, সে গোছাতে খুব ভালোবাসে।
আর ঘর গোছাতে তো বেশি রাজিয়াই ভালোবাসে, তোমরা তো জানোই, ও এরকম উল্টাপাল্টা দেখতে পারে না।
এই টেবিলটা ওরই, এখানে যা কিছু গুছিয়ে রেখেছে সমস্ত কিছু ওর।
আর রিয়ার যেহেতু টাইম নাই, ও হচ্ছে কি বলতো খুব তাড়াহুড়া করে হুটহাট করে চলে যায়, ও গোছানোর সময় পায় না, আর ঘরের কাজ করতেও সময় পায় না।
আর রিয়া তো টাইমে পায় না গোছানোর জন্য। তারপরে আর একটা কথা বলি, প্রতিটা রাতের কিন্তু রাতের পিছনে আমার গল্প থাকে।
হ্যাঁ, একটা সময় ও খুব ভালোভাবেই কাজ করতো, সেও অনেক সুন্দর কাজ করেছে, একটা সময় করেছে, কিন্তু এখন কি বলতো আর সময় পায় না।
সারাদিনে তো অক্লান্ত জার্নি থাকেই, তো তোমরাই এবার মনে করো সারাদিনে পড়ানো থেকে বাড়ির রান্নাবান্না কাজকর্ম সমস্ত কিছু থেকে, তারপরেও প্রত্যেকটা মানুষ চায়, নারী পুরুষ ছেলে মেয়ে বাচ্চা যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষ চায় দিনের শেষে রাতে একটু ঘরে ফিরে বিশ্রাম নিব, তাই না?
আর রাজিয়া ও ঘর গোছানোর উস্তাদ, ও সুন্দর করে এই সমস্ত কিছু গুছিয়ে রাখবে। এই যে এগুলো গুছানো সব কিছুই ওর, ও একদম এলোমেলো দেখতে পারবে না। তো চলো
হ্যাঁ, সেই কথাটাই বন্ধুরা বলছি। তারপরে কিন্তু আমার সেটুকু বিশ্রাম নাই। তো রিয়া পড়তে গিয়েছে, বাড়িতে এসে দেখলাম ও ওর পড়া আছে, তারপরে ছুটি হবে কটায় বলো তো?
পুরোটাই লাগিয়ে দিই এখন যতক্ষণ আসে, কারণ এই ঘরে তো আর আসবে না রিয়া, যখন আসবে তখন।
দশটায়। তো ওকে আবার আনতে যাওয়ার জন্য রেডি রেডি হতে হবে, ওকে আনতে যাব।
চলো। আর হচ্ছে
কারণ যেগুলো দিনের বেলা থাকে সেগুলো সে একাই যায় একাই আসে এই বছরে।
রি রাজিয়া তো হচ্ছে এই ঘরটায় ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও ও ওঠেনি।
আগের বছরে তো স্যার ঘরে আসতো, সেটা তোমরা দেখতে।
আর আমাকে রিয়া বলেছে মা সাড়ে নটার দিকে গেলেই হয়ে যাবে, কারণ যেটা
আর এবছরে কি বলো তো, বাইরে দিয়েছি, কারণ সামলাতে পারছি না। দুজনে টিউশন স্কুল খরচা সব মিলিয়ে যেহেতু উঁচু ক্লাসে উঠে গেছে, এখন আর ঘরে সামলানো সম্ভব নয়, তাই বাইরে দিয়েছি। তো চলো।
এখন বাজে হচ্ছে আটটা, আর এখন হচ্ছে রিয়াকে আনতে যাব, ব্যাগ নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। কারণ ওর হচ্ছে কি বলতো সাড়ে নয়টায় ছুটি, তো ভাবছি একটু আগে থেকে বের হব। আর আগে থেকে বেরিয়ে ওখানে একটু বসে থাকি, কারণ যেতে যেতে তো একটু সময় লাগবে, তাই না? আর সঙ্গে সঙ্গে ছুটি হয়ে সঙ্গে সঙ্গে ওরকম যায় না, একটু গিয়ে দু পাঁচ মিনিট বসে থাকি, আমার সামনে ছুটি হয়, আমার সামনে ছুটি হয়, তখন চলে আসি।
তো আবার হেঁটে হেঁটে যাবো, তো একটু সময় লাগবে, মানে আটটা তো বেজে গেছে তাই না? এবার যেতে যেতে যদি আধ ঘন্টা লাগে কিছুক্ষণ বসবো, তারপরে বসে নিয়ে চলে আসবো। সাড়ে নয়টা বাজে। তো যেগুলো দিনের বেলা থাকে, যেমন সাড়ে সাতটায় যদি ছুটি হয়, তারপরে আটটায় যদি ছুটি হয়, তাহলে কি বলতো ও ওগুলাতে হচ্ছে আমি যাই না, একা একাই চলে আসি। আর এটা যে রাতের বেলা, তো এখন একা ছাড়িনি, আনতে যাই। আর ও তো আগে দিনের বেলা আগের বছরে যেত না, ঘরে আসতো পড়াতে, আর আমি ছেড়ে দিয়ে আসতাম, নিয়ে আসতাম। কিন্তু এই এই বছরটা যেহেতু একটু টিউশনের সমস্যা, বাইরে যেতে হচ্ছে, আর উঁচু ক্লাসের টিউশনগুলো আরও দূরে দূরে যেতে হয়, তাই হচ্ছে একা ছাড়বো না, ওই আনতেই যেতে হয়। তো চলো।
তো চলো বন্ধুরা, বাইরে বেরিয়ে গেছি, এবার নিচের তলায় নামছি। এই একবার ড্রেস চেঞ্জ করো, আবার ড্রেস পরো, আবার যাও, তার মধ্যে আবার রাতের বেলা মনে হচ্ছিল এখন একটু বসে কোথাও বিশ্রাম নেই কিংবা আর কিছু করি, কিন্তু না, যেহেতু অনেক রাত, আনতে না গেলে সে তো একা আসতেও পারবে না, পরে আবার স্যার আবার ফোন করবে কিংবা সেই আমাকে ফোন করবে যে মা আমাকে নিতে আসো। তা না করে আমি একটু আগে থেকেই বেরিয়ে যাই ওকে আনতে যাওয়ার জন্য। হয়তো কোনো দিনও আধ ঘন্টা আগে যাই, দশ মিনিট আগে যাই, এমন কোনো দিনও হয়নি যে অর্ধেক রাস্তায় চলে এসেছি এরকম। তার যদি শেষও হয়ে যায় পড়া, সে কিন্তু সেখানে বসে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি যেই এলাকাটায় আছি সেটা কিন্তু শুনশান, কারণ শহর থেকে একটু মানে এক অন্য সাইডেও না বলবো যে একটু নিরিবিলি জায়গাটা আর কি। এদিকে চলাচলটা একটু খুব কম, অত মানুষের মানে আনাগোনা এখানে নেই। তো এই রাস্তাটাতে আসতে গেলে ওকে একটু ভয় ভয় লাগবেই, কারণ আমি তো যাচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ একটাও মানুষ দেখতে পেলে? হ্যাঁ, এখনও পর্যন্ত রাস্তাতে একটা মানুষও দেখতে পেলাম না, তারপরে সে কি করে একা একা আসবে, তাই না? তো সেজন্যই বললাম, আসলে আমার প্রতিটা রাতের পেছনের গল্প থাকে যেগুলো লুকোনো, তোমাদের সামনে শেয়ার করা হয়নি। আসলে রোজ রোজ কি একই শেয়ার করব, তাই না? আসলে দেখো, প্রত্যেকটা মাই কিন্তু এখন ঘরে বসে রেস্ট নিচ্ছে, হয়তো বা রান্না করছে, নয়তো বা গৃহকাজে ব্যস্ত আছে, কিন্তু আমাকে কিন্তু দুটোই সামলাতে হয়। ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে বেরিয়ে গেছি বাচ্চাকে আনতে, আবার হয়তো ওখান থেকে ফিরবো, ওখান থেকে ফিরে হয়তো যে রাতের বেলা বাচ্চাকে কি খাওয়াবো, কি খেতে দিব সেটাও ভাবতে হবে। ফাইনালি চলে এসেছি এখানে, এই যে এখানেই পড়ে, এখানে হয়তো সারাদিনই মনে হয় পড়ানো হয়।
তো বন্ধুরা
জানি না কিভাবে পড়ানো হয়, তবে এটা কোচিং সেন্টার, এখানে সারাদিনই আমার মনে হচ্ছে পড়ানো হয়।
দশটা বাজে, পুরোপুরি পাক্কা দশটা বাজে। আর এই যে এইমাত্র হচ্ছে বাড়িতে ঢুকলাম, রিয়াকে নিয়ে এসে ও আসলো।
এর এটা ব্যাচের পরে ওটা ব্যাচ।
আর রাজিয়া তো ঘরে ছিল, ওকে পড়তে বসতে বলেছিলাম, তো বিছানার অবস্থা যা করে রেখেছে তো সেটা দেখে অবাক হয়ে গেলাম। আর খাওয়া দাওয়া তো এখন আমাদের হচ্ছে দুপুরে যা আছে সেটাই হবে। এখানে যে একটা বড় ঘা হয়েছিল ফোড়া, তো সেটা এখনও একটু আছেই, এখনও মানে এ হয়নি, ঘায়ে ভর্তি হয়ে গেছিলো শরীর খারাপের সময়। তো ওকে রেখে গিয়েছিলাম, পড়তে বসতে বলেছিলাম। তো চলো খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে যেটা আছে সেটাই হবে। আজকের মতো শেষ করি।
তারপরে চলো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ওকে তো পড়তে বলেছিলাম, তো সে কিন্তু পড়ছিল না, কি করছিল সেটা তো আর আমি দেখতে পাইনি, মনে হয় শুয়েছিল কিংবা ফোন কাটছিল, যাই হোক কিছু একটা। তো দেখি বিছানাপত্র সমস্ত কিছু এলোমেলোই আছে। আমি ঘরে ঢোকার পরে তো সে বলছে বিছানাটা গোছাবে, রেডি হয়ে গেছে বিছানা গোছানোর জন্য। মোটামুটি বাজে এখন সাড়ে দশটা। আমাদের খেতে খেতে এবার ওখান থেকে ফিরে এসে যদি রান্না করি, খাবার তৈরি করি, তাহলে আমাদের খেয়ে দেয়ে ঘুমাতে কিন্তু সাড়ে এগারোটা, কোনো কোনো দিন এমনও হয় বারোটাও বেজে যায়। কারণ সেই কাজ করে কমপ্লিট করে তো আমার আর শুয়ে গেলে হবে না, কারণ তার পরের দিন যে ভিডিওটা আপলোড দেবো সেটা এডিট করে তবেই আমাকে ঘুমাতে যেতে হয়।